হোস্টেলের ঘটনা শুনিয়েছি, হন্টেড স্কুলের ঘটনা শুনিয়েছি, হন্টেড বাড়ির ঘটনা তো প্রচুর আসে আপনাদের। একটা জিনিস অনেক সময় আপনারা ফলো করে দেখেছেন যে আত্মারা যারা পজেস করে একটা মানুষকে, তারা সবসময় নিজের আত্মপ্রকাশ করতেই মানে মেইন টার্গেট ওদের ওটা থাকে। কিন্তু আজকে এমন একটা ঘটনা শোনাবো আপনাদের, যেখানে মানে আত্মা যে মেয়েটাকে পজেস করেছিল দীর্ঘ কত মাস অনেকে বুঝতেই পারেনি। বা এই ক্ষেত্রে এটা বলতে পারি যে হয়তো সেই মানে যে পার্শিয়ালি পজেস করেছিল যে আত্মাটা, সে হয়তো নিজের যে অস্তিত্ব বা নিজের যে মানে ওকে যে পজেস করে রেখেছে সেই ব্যাপারটা হয়তো লোকচক্ষুর আড়ালে রাখতে জায়গাটা এরকম লম্বা করে ওখানে মধ্যে লম্বা মিরর একটা লাগানো, নল খোলা।
আড়ালে রাখতে চেয়েছে।
ও দেখছে মানভি এবং ঋতিকা গিয়ে এতটাই স্ট্রেঞ্জ হলো না, ও দেখছে গিয়ে নলটা খোলা, জল পড়ছে, এবং সেই সিনিয়র দিদি অনামিকা চোখ বন্ধ করে না, মানে হাত কিন্তু ধোয়ার নয়, জল পড়ছে, ও হাত ধুচ্ছে না, এরকম করে না কি যেন বিড়বিড় করে কথা বলছে, কিন্তু চোখ কিন্তু বন্ধ। তো বলছে কি, ওরা না একটু কেমন মানে অকওয়ার্ড ফিল করলো যে মেন্টাল কেস নাকি হচ্ছে কি, এটা কি র্যাগিং করার নতুন প্রসিডিওর, মানে আমাদেরকে ভয় দেখানোর একটা নতুন প্রসিডিওর। অনেক মনে অনেক কথা কোয়েশ্চেন আসছে। তো যাই হোক, ততক্ষণে তো বললাম 1.5-2 মাস হয়ে গেছে, তো আস্তে হালকা ফুলকা সবার সঙ্গে পরিচিত হয়েছে। তো থার্ড ইয়ারের এই অনামিকা